সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট একটি হেলদি রেসিপি নিয়ে চলে আসলাম। এটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে, চাইলে ট্রাই করে নিতে পারেন। প্রথমে আমি বটবটিটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপরে গরম পানির মধ্যে একটু বলক এনে তারপর আমি এটা উঠিয়ে নিয়েছি। যখন এরকম একটি কালার চলে আসবে তখন আমি বটবটিটাকে উঠিয়ে নেব। এটা কিন্তু সিদ্ধ করে নিব না, সামান্য একটু গরম পানিতে ধুয়ে নিলাম আর কি। তারপরে চালনি ছেঁকে রেখেছি। তারপরে এখানে আমি তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার অথবা ঘি দিতে পারেন। আমি এখানে দুই থেকে দুই টেবিল চামচই তেল দিয়েছি। এখানে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। চাইলে এখানে সামান্য একটু কালো জিরা অ্যাড করতে পারেন গরম তেলের মধ্যে। আর শুকনো মরিচের যে গুঁড়াটা, চিলি ফ্লেক্স যেটাকে বলে, সেটাও দিতে পারেন তেলের মধ্যে। এখন যখন পেঁয়াজটা সুন্দর করে ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি বটবটিটা। বটবটিটাকে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। চুলার আঁচ কমিয়ে দিলে কিন্তু অনেক সময় যে এই বটবটির কালারটা, সবুজ অংশটা কিন্তু লালচে ভাব হয়ে যায়, সেটা কিন্তু হওয়া যাবে না। আর সবুজ ভাবটা চলে গেলে তরকারি খেতেও কিন্তু ভালো লাগে না। এখন আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর শুকনো মরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এই শুকনো মরিচটাই তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে সুন্দর করে আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে। চুলার আঁচ কিন্তু কিছুতেই কমানো যাবে না। আর এক মিনিট চাইলে কিন্তু আপনারা এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। তারপরে যখন ভাজা ভাজা হবে, বটবটিটা সিদ্ধ হবে, তখন আমি সাইড করে দিয়ে দিচ্ছি ডিম। একটি ডিম দিয়েছি, আপনারা চাইলে একটি বা দুটি ডিম দিতে পারেন। আমি একটি ডিম দিয়ে এখন আমি ডিমটাকে ভেঙে নিব। ডিমটা যখন সুন্দরভাবে হালকা ভাজা হবে তখন ডিমটা আমি ভেঙে দিব। ভেঙে দেওয়ার পরে আমি বটবটির সাথে সুন্দরভাবে মিক্স করে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে এটা ট্রাই করে দেখবেন। এটা খেতে অসম্ভব মজাদার হয়েছিল। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা না দিলে সেটা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যখন এক থেকে দেড় মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি নেড়ে চেড়ে, তারপরে দিয়ে দিলাম সয়া সস দুই টেবিল চামচ। আমি কিন্তু সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর এখানে কিন্তু টমেটো সস দেওয়া যাবে না, সয়া সস দিলে হালকা একটু টকটক লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। সামান্য একটু স্বাদ লবণ দিয়ে দিলাম। টেস্টি সল্ট চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। একদম ভাজা ভাজা করার পরে একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বিশেষ করে এই রেসিপিটা আপনারা চাইলে রাইস অথবা চাইনিজ দিয়েও খেতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমার কাছে তো শুধু শুধু খেতেই আমার অনেক ভালো লেগেছিল। এরকম সবজি যারা পছন্দ করেন তারা কিন্তু তেলটা অল্প দিয়ে তারপরে আপনারা এভাবে সবজিটা ভেজে খেতে পারেন। এই সবজিটা অনেক হেলদি একটি সবজি, খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। চাইলে ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে কিন্তু এই মজাদার সবজির রেসিপিটা করে খেতে পারি। অসম্ভব মজাদার হয়েছিল। এতক্ষণ আমার সঙ্গে যারা যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, এনজয়।